তো hello guys, I am Arudra. আমি আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি এক নতুন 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 ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমি মাকে আনতে যাচ্ছিলাম, তো আমরা হাইওয়ে রোডে না গিয়ে একটা গ্রামের ভিতরে রোড দিয়ে যাচ্ছিলাম। তো এখানে খুব সুন্দর প্রকৃতি দেখে আপনাদেরকে কাছে তুলে ধরতে চাইলাম যে এত সুন্দর ভিউটা এখানে, যে ভাবলাম যে ব্লগটা একটু করেই নিই। তো আজকে আমি এই জায়গাটার নাম বলবো না, আপনাদেরকে কমেন্টে বলতে বলতে হবে যে এই জায়গাটার নামটা কি। দেখুন ভিউটা, ওরে বাপ রে, পুরো ক্যালেন মিডিলে, আর ক্যালেনের গায়ে পুরো কাঁচের মতন জল, এই নতুন জল ছেড়েছে। রাস্তা পাশে পাশে একদম নারকেল গাছ, এই যে রাস্তা, রাস্তার পাশে একদম এখানে ক্যানেলটা দেখতেই পাচ্ছেন কত চওড়া কত বড় গাইস ক্যানেল, একদম ক্যানেল তো পুরো চলে যাচ্ছে। তো আপনাদেরকে একটু রোডের ভিউটা দেখাবো। তো গাইস রোডের ভিউটা একবার দেখুন, মানে অসাধারণ ভিউ গাইস। এই সাইডে ক্যালেন আর এই সাইডে মাঠ, তা মাঠের মধ্যে কোনো কোনো জায়গায় গাইস সর্ষে ফুল লাগানো আছে। কত সুন্দর গাইস ভিউ। এখন আমরা যাচ্ছি গাইস, দারুণ মজা লাগছে, পুরো ঠান্ডা হাওয়া বইছে এদিক থেকে, আর মানে কত সুন্দর নিরিবিলি, কোনো বা পাখির ডাক দিচ্ছে এখানে কিচিরমিচির করে। তো গাইস কত সুন্দর লাগছে এই জায়গাটা, একবার দেখুন। তো একটু সিনেমাটিক তো দেখতে হবে গাইস, চলুন সিনেমাটিক দেখা যাক। কত সুন্দর ভিউ দেখুন, মিডিলে ক্যালেন আর ওই সাইডে গাইস কত সর্ষে গাছ গাইস, মানে প্রচুর সর্ষে গাছ, পুরো হলুদে হলুদে ভরা। তো দেখুন এখন আমরা দাঁড়িয়ে আছি, ভিডিও করছি, এটা পুরো গ্রামীণ এলাকা। একটা ভালো ভিউ দেখতে পেয়েছি, যেটা গাইস দেখুন একবার, এই যে এই যে পুরো একদম সর্ষে গাছ, ওইখান থেকে শুরু হয়েছে বাগানটা, পুরো সর্ষে ফুলের ভর্তি একদম পুরো চলে গেছে। তার এই সাইডেও গাইস পুরো সর্ষে বাগান পুরো একদম, আর মিডিলে গাইস রোড, আবার সর্ষে বাগান ওইদিকে গাইস ক্যালেন, তারপর সর্ষে বাগান, আবার রোড, আবার সর্ষে বাগান, ওইদিকে গাইস মাঠ, পুরো মানে ভিউটা একদম অসাধারণ ভিউ। তো সিনটা গাইস দেখুন, অসাধারণ লেভেলের এই সিনটা, যেটা কোথাও দেখতে পারবেন না, দুর্গাপুরে এক জায়গায় দেখতে পারবেন। তো গাইস চারিদিকে সর্ষে বাগান, একদম পুরো সর্ষে বাগানে ভরে গেছে এদিকে। এই জলের ওই পারেও সর্ষে বাগান, জলের এই পারেও সর্ষে বাগান, এবং রোডের এই পারেও সর্ষে বাগান, চারিদিকে সর্ষে বাগান আর মিডিলের রোড। এখানে গাইস সর্ষে ফুলটা বেশি, মানে চওড়াটাও সেরকম আর লম্বাটাও অনেকটা গাইস, মানে খুব সুন্দর লাগছে।
এইবার ঘুরো ফিরে যান।
তো গাইজ এত সুন্দর সৌন্দর্য ভিউ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, এবং এটাও জানাবেন যে এই জায়গাটা কোথায় দুর্গাপুর দুর্গাপুরের বুকে। তো ভাবছি ব্লগটা বেশি বাড়াচ্ছি না, যদি ব্লগটা ভালো লাগে please please like share comment subscribe করতে একদমই ভুলবেন না গাইজ। দেখতে থাকুন, খেতে থাকুন এবং সুস্থ থাকুন। আবার নেক্সট ব্লগে দেখা হবে। Tata, bye bye, see you. কত সুন্দর ভিউ দেখুন, মিডিলে ক্যালেন আর ওই সাইডে গাইজ কত সর্ষে গাছ গাইজ, মানে প্রচুর সর্ষে গাছ, পুরো হলুদে হলুদে ভরা। তো দেখুন এখন আমরা দাঁড়িয়ে আছি, ভিডিও করছি। এটা পুরো গ্রামীণ এলাকা। একটা ভালো ভিউ দেখতে পেয়েছি, যেটা গাইজ দেখুন একবার, এই যে এই যে পুরো একদম সর্ষে গাছ, ওইখান থেকে শুরু হয়েছে বাগানটা, পুরো সর্ষে ফুলের ভর্তি একদম পুরো চলে গেছে। তার এই সাইডেও গাইজ পুরো সর্ষে বাগান পুরো একদম, আর মিডিলে গাইজ রোড, আবার সর্ষে বাগান ওইদিকে গাইজ কেলেন, তারপর সর্ষে বাগান, আবার রোড, আবার সর্ষে বাগান, ওইদিকে গাইজ মাঠ পুরো, মানে ভিউটা একদম অসাধারণ ভিউ। তো সিনটা গাইজ দেখুন, অসাধারণ লেভেলের এই সিনটা, যেটা কোথাও দেখতে পারবেন না, দুর্গাপুরে এক জায়গায় দেখতে পারবেন। তো গাইজ চারিদিকে সর্ষে বাগান, একদম পুরো সর্ষে বাগানে ভরে গেছে এদিকে। এই জলের ওই পারেও সর্ষে বাগান, জলের এই পারেও সর্ষে বাগান, এবং রোডের এই পারেও সর্ষে বাগান, চারিদিকে সর্ষে বাগান আর মিডিলের রোড। এখানে গাইজ সর্ষে ফুলটা বেশি, মানে চওড়াটাও সেরকম আর লম্বাটাও অনেকটা গাইজ, মানে খুব সুন্দর লাগছে।
তাই ধর ঘুরো ঘুরে যা।
তো গাইজ এত সুন্দর সৌন্দর্য ভিউ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, এবং এটাও জানাবেন যে এই জায়গাটা কোথায় দুর্গাপুর দুর্গাপুরের বুকে। তো ভাবছি ব্লগটা বেশি বাড়াচ্ছি না, যদি ব্লগটা ভালো লাগে please please like share comment subscribe করতে একদমই ভুলবেন না গাইজ। দেখতে থাকুন, খেতে থাকুন এবং সুস্থ থাকুন। আবার নেক্সট ব্লগে দেখা হবে। Tata, bye bye, see you.